মোশাররফ করিম একটা অন্য দেশের মানুষ, কোন অ্যাক্টর কোন দারুণ কাজ করলেন সেটার কোনো প্রসঙ্গ আসতেই পারে না। প্রিয় অভিনেতা এবং ঘনিষ্ঠ বন্ধু মোশাররফ করিম, আমরা একসঙ্গে মিটও করেছি, কথাও বলেছি বহুবার, এবং আমাদের দুজনেরই ইচ্ছা রয়েছে একসঙ্গে কাজ করার। কিছু পরিচালক চেষ্টা করছেন যাতে সেটা হয়। লোকে বলে, আমি বলি না, লোকে বলে যে আমাদের দুজনের নাকি একটা অদ্ভুত ধরনের কোথাও একটা মিল আছে। বিভিন্ন ধরনের চরিত্র বিভিন্ন এনার্জিতে করবার ক্ষেত্রে আমাদের একটা অদ্ভুত মিল রয়েছে, এটা মানুষজন বলেন। সো আমরা কেউ কারুর দ্বারা প্রভাবিত একদমই নই, দুজনে বেড়ে উঠেছি দুটি দেশে। শুধু এটা বলতে পারি যে মোশাররফ করিম যেভাবে হুব্বা শ্যামলকে পোর্ট্রে করবার সুযোগ পেয়েছেন সেটা পরিচালক ব্রাত্য বসুর নির্দেশে। মোশাররফ করিম একটা অন্য দেশের মানুষ, তিনি হুব্বা শ্যামলকে ব্যক্তিগতভাবে অতটা জানা তার পক্ষে কঠিন ছিল। তিনি যতটা জেনেছেন সেই স্ক্রিপ্ট থেকে এবং পরিচালকের কথা অনুযায়ী। আর আমার এক্ষেত্রে সুবিধা হয়েছে, আমরা ছোটবেলা থেকে যে যে চরিত্রগুলোকে এই দেশে এই বাংলার মাটিতে গল্প শুনে বড় হয়েছি, আমাদের যারা পরিচালক তাদের সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু অন্যরকমভাবে দেখেছি। তাই দুটোর মধ্যে কোনো কম্প্যারিজন চলে না। বরং আমি এটা বলতে পারবো যে এটা অনেক বেশি তথ্যনিষ্ঠ হয়েছে। এখানে কোন অ্যাক্টর কোন দারুণ কাজ করলেন সেটার কোনো প্রসঙ্গ আসতেই পারে না, কারণ পরিচালকের নির্দেশে মোশাররফ এই কাজটা করেছিলেন। তো আমার নিজের দেখে মনে হয়েছিল যে আরও একটু অন্যরকম হলে ভালো হতো। যদি ওয়ান্ডারফুল একজন অ্যাক্টর, তাকে জীবন্ত করবার ক্ষেত্রে যদি উপাদানগুলো ঠিক করে দেওয়া হতো, তো তাহলে হুব্বা শ্যামলকে নিয়ে তৈরি হওয়া সিনেমাটা ব্লকবাস্টার হতো, কিন্তু হয়নি। তো তার মানে কোথাও একটা ফাঁক থেকে গেছিল। এটা অভিনেতার দুর্বলতা নয়, কাদের দুর্বলতা আমি জানি না, বাট এই ক্ষেত্রে বলতে পারি যেহেতু একদম রিয়েল ডিসেকশন চলছে এবং ওয়েব সিরিজের ক্ষেত্রে যে পরিসরটা তৈরি করবার সুযোগ রয়েছে সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে সিনেমার ক্ষেত্রে কিছু ডুজ অ্যান্ড ডোন্টস থাকে আমাদের ভারতীয় সেন্সর বোর্ডের কিছু নিয়ম নীতি নির্দেশে, ওয়েব সিরিজের ক্ষেত্রেও থাকে, কিন্তু কোথাও আরেকটুখানি দরজাটা অন্যরকমভাবে খোলা যায়। তো তাই আমার মনে হয় যে মোশাররফ ভাইয়ের ওপরে যখন আমার শুভেচ্ছা ছিল এবং আছে, তো হুব্বা শ্যামলের চরিত্র যখন রুদ্রনীল ঘোষ করছে, নিশ্চয়ই মোশাররফ ভাইয়েরও আমার ওপরে সমান শুভেচ্ছা থাকবে।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।